আসসালামু আলাইকুম সবাই। দেশে আমি ও দেশে বাসা প্রথম এসেই যা করতে হয়, ফ্ল্যাটটাকে একটু গুছাতে হয়, যেহেতু আমাদের ফ্ল্যাটে কেউ থাকে না, তো গুছাচ্ছি। আর ওয়েদার এত খারাপ এখন, এত খারাপ কি বলবো, অনেক বৃষ্টি হচ্ছে আর গরম কি অনেক গরম। তো সব মিলিয়েই অনেক ব্যস্ত যাচ্ছে। আমি বেশি দিন থাকবো না, চলে যাবো আর কি।
এটা হলো পরের দিন সকালে, বৃষ্টি কমেছে তো সেজন্য একটু বের হলাম। তো কিন্তু অনেক গরম, এত গরম, আর রাস্তাঘাটের অবস্থাও ভালো নয়, কোনো ট্রাফিক সিগন্যাল কেউ মানছে না, যা যেরকম ইচ্ছা হয় চালাচ্ছে, রিক্সাওয়ালারা মারামারি করছে, এই দেখে খুব ভয়ই লাগে মাঝে মাঝে। তবুও দেশে আসছি যখন একটু তো বের হতেই হয়। তো এখন যাচ্ছি আমার এক বোনের বাসায়, ওর বাসায় দাওয়াত দুপুরে। রাস্তাঘাট দেখতে দেখতে যাচ্ছি। আসলে দেশে আসলে দেশের রাস্তাগুলো দেখতে ভালোই লাগে, আর আমরা যখন বিদেশে বসে দেখি তখন তো আরও ভালো লাগে, মিস করি, মনে হয় যে রাস্তা, রিক্সা, গাড়ি মিস করি। কিন্তু যখন বাস্তবে আসি তখন আর অতটা ভালো লাগে না, কারণ রাস্তাঘাট এত জাম, এত চিল্লাচিল্লি, এত হইচই, তখন আর ভালো লাগে না। তখন মনে হয় যে আর মিস করব না এবার যে দেশ, কিন্তু কয়দিন পরে আমি জানি আবার মিস করব। যাই হোক, দোয়া করি দেশের অবস্থা যেন তাড়াতাড়ি ভালো হয়, সবাই যেন শান্তি সুস্থভাবে থাকতে পারে। তো এই রাস্তাটাও বেশ ভালো লাগছিল, কোয়াইট, মানে এত গাড়ি টাড়ি নাই। আজকে সব দিক দিয়ে অনেক জ্যাম ছিল, তো এখানে এসে জ্যামটা একটু কম। তারপরেই তো বোনের বাসায় চলে এসেছি। এটা আমার ভাবি, আমার অনেক সুন্দর এক ভাবি, খুবই আদর করে আমাদের সবাইকে। তো আমরা সবাই বসেছি, আমার আম্মা, আমার আরেক ভাবি। আমার ভাবিরা আসলে ভাবির মতো না, বোনদের মতোই খুব আদর করে। তো আমার বোন এখানে গাছ লাগিয়েছে, করল্লা গাছ, অনেক বড় হয়েছে, কিন্তু করল্লা একটা হয়নি। সেই নিয়ে আমি হাসছিলাম যে আমাদের ইউকেতে ছোট ছোট করল্লা গাছে অনেক হয়, তোমাদের এখানে হয় না কেন? তো এটা আমার ভাগনা বউ, আমার এই যে বোন, ভাই, তো আমরা অনেকেই এসেছি ওর বাসায়। তো এখন খাওয়া দাওয়া হবে, ওর ব্যস্ত হয়ে গেছে কি করবে, কি খাওয়া দিবে এই নিয়ে। তো অনেক রান্না করেছে। বাংলাদেশে আসার পর থেকে এত খাওয়া হচ্ছে যে কি বলবো, মানে এত রান্না করা হয়, সবাই রান্না করে, না খেলে খারাপ লাগে, তো সেজন্যই খাওয়া হচ্ছে। আর এর মাঝে মাঝে বাইরে যেও ফুচকা খাওয়া হচ্ছে।
তারপরে অনেক কিছুই খাওয়া হচ্ছে আসলে। তো চেষ্টা করছি যাতে কম খাওয়া যায়, কিন্তু কম হচ্ছে না। তো এটা হলো আরেকজনের বাসা, আর একটা কাজিনের আমার বাসা। তো ওর বাসায় একটুখানি ঢু দিলাম, তারপরে চলে যাচ্ছি, আমার বাসার দিকে যাব। তো আম্মা রাস্তার মধ্যে বলল স্যান্ডেল কিনবে, তো দোকানে একটু থামতে হবে স্যান্ডেল কেনার জন্য। আম্মা ভুল করে স্যান্ডেল নেয়নি, স্যান্ডেল নিয়ে আসে নাই আর কি ঢাকায়। তো এখন যাচ্ছি দোকানে, জানি না কি পাবো দোকানে। তো এই তো দোকানে চলে আসছি। তো আছে মোটামুটি ওরকম, মানে ইয়ের মতন দেখার মতো ওরকম কিছু না। আম্মা একদম ফ্ল্যাট স্যান্ডেল পরে আর কি। তো আমিও দেখছিলাম একটু ঘুরে ঘুরে দেখি কি আছে। তো আমার ওরকম কিছু ওরকম পছন্দ হয়নি, কারণ এগুলি আছে আমাদের ইউকেতেও পাওয়া যায় সব দোকানেই। তো সেজন্য আমি জাস্ট ভিডিও করার জন্য একটু ভিডিও করছি। আর আম্মা এদিকে স্যান্ডেল চুজ করছে। তো আম্মা দুইটা চুজ হয়েছে স্যান্ডেল, জাস্ট বাসায় পরার জন্য আর কি আম্মা নিবে। আর এখানে নাগরা ছিল অনেক, কিন্তু নাগরাগুলি আমাদের ইউকে চেয়েও অনেক দাম। এখানে ম্যাচিং ব্যাগও ছিল। তো আমার কাছে বেশ হাসিই পেলো যে বাংলাদেশের নাগরা এত দাম, আর অত কালেকশন ছিল না নাগরা। আমাদের ইউকেতে যেরকম কালেকশন, এখানে অত কালেকশন নাই। তো একটু ঘুরে ঘুরে দেখে তারপরে আম্মার স্যান্ডেল নিয়ে নিল, নিয়ে পে করে দিলাম। তারপরে এখন বাসায় চলে যাব, রাত হয়ে গেছে। বাংলাদেশে আসলে একটু ঘোরাফেরা করলেই কেন জানি টায়ার্ড হয়ে যায় আসলে গরমে, আর এখন অনেক ধুলাবালি বাংলাদেশে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।